গামলা আজকে দিয়েছে যে এখান থেকে আমি আবার একটা অন্য জায়গায় ঘুরতে যাচ্ছি, কিন্তু মানুষের মনে প্রশ্ন, আবার এখান থেকে কোথায় যাচ্ছ? কেউ বলছে হরিদ্বার যাচ্ছ, কেউ বলছে বেনারস যাচ্ছ। যাচ্ছে তো অবশ্যই কোথাও, কিন্তু কোথায় যাচ্ছে কিছুটা তো অনুমান করতেই পারি না। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে আরও অনেক কিছু শেয়ার করব, তাই জন্য বলবো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো, তার আগে বলি, সবাই নিশ্চয়ই ভীষণ ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আমি গতকাল একটা কথা মানে প্রসঙ্গক্রমেই বলেছিলাম, ওটা ভিডিওর প্রসঙ্গক্রমেই চলে মানে ক্রমেই চলে এসেছিল যে ওই আউ ভক্তি সে নাকি অন্য জায়গায় সংসার পেতেছে, সেটা আমরা শুনেছি। তো সেটা নিয়ে আমি বলেছিলাম গ্যাস সিলিন্ডার ডবল থাকা সত্ত্বেও একটা কেন, মানে ওই পরিবারে পরিবারে একটা কেন? তো সেখানে আমি বলছিলাম তাহলে কি ভক্তি যেখানে ওই শুনেছি সংসার পেতেছে সেখানে সিলিন্ডার চলে গেছে। তো যাই হোক, যেটা গতকালের ভিডিওর টপিক ছিল মানে সেটা নিয়ে বলেছিলাম। তো সেখানে কিন্তু আমার একজন দর্শক বন্ধু সে কিন্তু কমেন্ট বক্সে লিখে গিয়েছিল যে ওদের কেচ্ছা কাহিনী বা ওদের কীর্তিকলাপ, মানে ভক্তি আর যার সঙ্গে নামটা আমরা জানি মিসেস রয়, তো সে তাদের মানে কীর্তিকলাপ তিনি নাকি নিজে নিজ চক্ষুতে নিজে কর্ণেতে নিজে চক্ষুতে দেখেছেন, নিজে কর্ণে শুনেছেন, মানে এতটাই উনি শিওর, তাই উনি কমেন্ট বক্সে কিন্তু লিখে গেছেন। তার মানে বুঝতে পারছো যেখানে আমাদের মানে আমরা কত পার্সেন্ট নিশ্চিত ছিলাম ওনার বাড়িতে না আসা, মেয়ের প্রতি বিরূপ থাকা লাস্টের দিকে, তারপরে তোমার একেবারেই বাড়ির মুখো না হওয়া, মায়ের মানে বউয়ের সঙ্গে পর্যন্ত একবারের জন্য দেখা করতে না আসা, ওই জায়গাতে থেকেই তারপরে ভিডিও একেবারে ভিডিও বন্ধ হয়ে গেল, ব্লগ ভিডিও। তো এইসব দেখেই কিছুটা আমরা আন্দাজ করেছি, আর কিছুটা কিছুটা ওয়াইটিতে কথাবার্তা ঘোরাফেরা করেছে। এরপরেও উনি দর্শক বন্ধু উনি কমেন্ট বক্সে একদম মানে লিখে দিয়ে গেছেন যে আমি নিজের চোখে আর নিজের কানে, নিজের চোখে দেখেছি, নিজের কানে শুনেছি যে ওদের কীর্তিকলাপ। বাবা, ভক্তিবাবুর রস বটে। হ্যাঁ, যা সমস্ত শর্টস বানাতো ওই নাচিয়ে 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 ক্যামেরার সামনে, ওই বয়সে এসে, তো যাই হোক, তাহলে তার মেয়ে যদি এই বয়সে এসে আর ঘুরে ঘুরে বেড়ায় আর একটার পর একটা পুরুষ চেঞ্জ করে আর বর ছেড়ে দেয়, তাহলে আর দোষের এমন কি? যেখানে বাবা মা যারা মাথার ওপর মানে কি বলবো অভিভাবক অভিভাবিকা, তাদের শিক্ষাই যদি ঠিক না থাকে, তাদের কালচার যদি এমন হয়, সেই বাড়িতে তো ছেলে মেয়ে এইরকমই হবে। কদিন পর বৌমাটাও হবে, চিন্তা করো না, চিন্তা করো না। কেন বলছি, আজকে এই অমাবস্যা পিন মেরেই হোক, টোন কেটেই হোক, আর সত্যি সত্যিই হোক না কেন, একটা কথা বলেছেন, তোমরা খেয়াল করেছো কিনা জানি না, যাই হোক ওটা নিয়ে আমি নেক্সট ভিডিওতে বলবো, বা পারলে যদি বড় না হয় এই ভিডিওটা এটাতেই বলে দেবো।
তো এবারে আসি হচ্ছে তোমার, তো যাই হোক কিছুটা স্ট্যাম্প পড়লো। সত্যি কথা মানে যে বাবা বলে কি না ওর তো বয়সটা কম, তাই ওর শরীরের চাহিদাটা বেশি, মেয়ের চাহিদা নিয়ে যে বাবা কথা বলতে পারে তার চাহিদা যে কি আর সেটাই বোঝা যাচ্ছে। অ্যাকচুয়ালি কী বলো তো, এই বাপ মা মিলে না মেয়ের সংসারটাকে ভেঙেছে, কোনোদিন সুবুদ্ধি দেয়নি, সুপরামর্শ দেয়নি, তাহলে তো এদের নিজের সংসার ভাঙবেই। মানে এই অমাবস্যার কথা বলছি, সংসার তো ভাঙবেই, ওই ছেলে বউয়ের সংসারেই থাকতে হবে। দেখতে পাচ্ছি বৌমাই সব কিছু করায়ত্ত করে নিচ্ছে, সে শুধু ধোপানির মতো কেচে চলেছে, কাচে ধোপানির মতন ধোপানির মতন করে আসল রান্না বান্না কি হবে না হবে, কি বাজার হবে ছেলে ডিসাইড করে, কি রান্না হবে বৌমা বলে। এখন থেকেই দেখতে পাচ্ছি, মানে আন্দাজ করছি এবং আভাস পাচ্ছি, তো সেক্ষেত্রেই বুঝতে পারছি যেখানে সত্যি কথা বলতে মেয়ে, বিবাহিত মেয়েদের মাথার ওপর যদি স্বামীর হাতটা ঠিকঠাক না থাকে না, তাদের জীবনটা সত্যিই দুর্দশা হয়, যদি তারা স্বাবলম্বী না হয়। এবার অনেক স্বাবলম্বী মেয়ে দেখতে পাচ্ছি তো ওয়াইটিতেই ঘোরাফেরাই ঘোরাফেরি করছে আর কি। তো চলো এটা গেল একটা ব্যাপার। এবারে আসি হচ্ছে গামলার যেটা মূল প্রসঙ্গ। গামলার ভিডিওতে আজকে একটা ছোট্ট ভিডিও দিয়েছে, ছ মিনিটের ভিডিও। হ্যাঁ অবশ্যই একদিনের ভিডিও দিয়েছে, ছ মিনিটের ভিডিও, কারণ ও অনেক কন্টেন্ট দেখাতে পারছে না। কেন দেখাতে পারছে না? আর এই যে কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং কিছু ভিউয়ার্সদের জন্য ও অনেক কিছুই দেখাতে পারছে না, আর আগের থেকে ও অনেক বেশি সিরিয়াস হয়ে গেছে। কি ব্যাপারে? ওর নেকু নেকু কথাবার্তা কিন্তু এখন আর নেই, দেখতে পাচ্ছ? ন্যাকা ন্যাকা করে সেই কথাবার্তাগুলো আর বলে না, কন্ট্রোভার্সিয়াল ব্যাপার কিছু ছুড়ে দেয় না, টাইটেলে ছুড়ে দেয় না। কিন্তু আজকে একটু দিয়েছে, আজকে একটু দিয়েছে কেন বলছি, ও এতদিন দিল্লি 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 মানে দিল্লির কীর্তন করছিল, দিল্লির জয়গান করছিল, করতে করতে আজ হঠাৎ টাইটেলে লিখে ফেললো যে আজ নয়ডা ছেড়ে অন্য জায়গায় আবার ঘুরতে গেলাম। তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম এবং আমার সঙ্গে অনেক দর্শক বন্ধু সহমত দিয়েছিল যে হ্যাঁ ও নয়ডাতেই আছে। আমি বলেছিলাম, যেহেতু ওর ফেসবুকেই কিছু জিনিস দেখেই আমি বলেছিলাম যে ও নয়ডাতে আছে। যাই হোক, আজকে শেষ দিনে কিন্তু ও স্বীকার করে নিল, আজকের ডেটে দাঁড়িয়ে ও স্বীকার করলো। মানে এটা দিল্লিটাকে উজ্জ্ব রেখেছিল কেন আমি জানি না, কারণ ও না যখন যেখানে যায় সেই জায়গাটাকে একে তো দু তিন দিন পর আমাদেরকে দেখায়, দু তিন দিন পরে যেহেতু ভ্লগ আসে, মানে সেই জায়গা ছেড়ে ও চলে আসে, সেই সময় সেই জায়গার ভিডিও দেখায়। এরকমও অনেক সময় হয়েছে সুরাট বা অযোধ্যার ক্ষেত্রে। এখানেও ঠিক তাই, ওর প্রাণে কোনো একটা ভয় কাজ করে, কি ভয় বলতে পারবো না, ভয় তাদের প্রাণেই কাজ করে যারা কোনো অপরাধ করে। এটা জানো তো, যখন কোনো অপরাধ বা কোনো দু নম্বরই কাজ বা কোনো আমি নোংরামি বা কিছু একটা অপরাধমূলক কাজ করছি, তখনই আমি আমার সব কিছু লুকিয়ে রাখবো। যেমন দেখো এই যে সুতো, সুতোর কথা বলি, আজ পর্যন্ত অ্যাড্রেস দেখাতে পারেনি, কারণ ও কি ক্রাইম করেছে, ক্রিমিনাল, স্বামীর সাথে বনিবনা হয়নি, বেরিয়ে এসছে, আসতেই পারে, ঠিক আছে, বনিবনা হয়নি বা যে কোনো কারণ হোক। তো যাই হোক, কী কারণ আসল ওর কী কারণ সেটা তো আজকে বলেই দিয়েছিল, যে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে, তো সেটা নিয়ে তো আগের ভিডিওটা আমি করেইছি, যারা দেখোনি তারা শুনতে পাবে ও কী কী বলেছিল সেই প্রাইভেট করা ভিডিওটাতে, আগের ভিডিওটা, মানে সুতোর কথা বলছি। যাই হোক, সুতোর প্রসঙ্গ বাদ দাও, এখানে কথা প্রসঙ্গে আসছে।
তো সেক্ষেত্রে এই যে বললাম, গামলা কি করে না, ওই তোমার যেখানে যায় সেখানে জায়গাটাকে ও বলতে চায় না, দর্শকদের কাছে বলতে চায় না। ওই বিশেষ কোনো কারণ আছে কি সেই জন্য বলতে চায় না। আর এখন যেহেতু ও টাইটেলটা দিয়েছে, আমার যেটা মনে হচ্ছে ও নয়ডা ছেড়ে অন্য কোথাও ঘোরার উদ্দেশ্যে গেছে, সেই জন্য এখন নয়ডা কথাটা লিখে দিল। এতদিন দিল্লি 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 দিল্লি, মানুষের মধ্যে একটা ধন্দ তৈরি করে দেয়, ওটা দিল্লি না নয়ডা। আমি যাই হোক পুরোপুরি শিওর ছিলাম ও নয়ডাতে আছে, এবং আমার সঙ্গে অনেক দর্শক বন্ধুও একমত প্রকাশ করেছে, হ্যাঁ গো ওটা নয়ডা। তো সেক্ষেত্রে কালকেই মনে হয় একজন কমেন্ট করেছিল যে না ওটা নয়ডা হতে পারে না, আমি নয়ডাতে থাকি, নয়ডা ভীষণ মানে খুব সুন্দর একটা জায়গা এবং ভীষণ সিটি, একটা সিটি উনি বলতে চেয়েছেন যেটা। আর ও যেইখানটা দেখাচ্ছে একদম ঘিঞ্জি একটা এলাকা, ঝুপড়িপট্টি কলোনি টাইপের একটা এলাকা, সেটা নয়ডা হতে পারে না। অ্যাকচুয়ালি নয়ডা বা যে কোনো জায়গায় হোক না কেন, সেখানে যেমন সিটি থাকে তেমনি কিন্তু ভিলেজ, কলোনি, বস্তি, ঝুপড়ি। এই যে আমাদের কলকাতা, আমাদের মানে কি বলবো প্রাণের প্রিয় কলকাতা, ঠিক আছে, সেই কলকাতায় কি ঝুপড়ি নেই, বস্তি নেই? সেটা কিন্তু সিটি, বিগ সিটি, সেখানে কি নেই? তো সেই রকমই আর কি। নয়ডা তো আর একটুখানি জায়গা না, অবশ্যই ও যে জায়গাটা থাকে সেটা ভীষণ একটা ঘিঞ্জি, একদম ভীষণ মানে কি বলবো ঝুপড়িপট্টি কলোনি টাইপের, মানে ঘরের দরজাগুলোর সাইজ দেখলেই বোঝা যায়, যখন ও নিচে নেমে সিঁড়ি দিয়ে যায়, সিঁড়ি, তার চারিপাশের দেয়াল, তারপরে তোমার আশেপাশের ঘরগুলো, সেই দরজার মেন দরজার সাইজ দেখলেই বোঝা যায় যে ওই ঘরের ভিতরের সাইজগুলো কি হতে পারে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। তো ও সেক্ষেত্রে নয়ডা ছিল এটুকু পরিষ্কার আজকে করে দিল, মানে আজকে একদম সর্বসমক্ষে সবার সামনে ও স্বীকার করে দিল। তাহলে এই মিথ্যে কথাটা নিয়ে ওর ভালোবাসার মানুষরা কেন প্রশ্ন তুললো না যে এতদিন তুমি দিল্লি দিল্লি কেন বলেছো, এতদিন কেন বলেছো, তো আজকে হঠাৎ নয়ডা বললে কেন, নয়ডা ছেড়ে চলে যাচ্ছি। যাই হোক, এই কিছু কিছু অনুমান করি না, জানি না আমার অনুমান ক্ষমতা কি, কিছু কিছু অনুমান করি সেগুলো এত মানে তীরের মতো নিশানা হয়ে লেগে যায়, জানি না, এটা আমার খুব ভালো লাগে, এটা হয়তো আমার ভগবানের আশীর্বাদ হয়তো। তো যেটাই বলি সেটাই পরবর্তীকালে গিয়ে হয়তো সেই সময় আমাকে অনেকে ক্রিটিসাইজ করে যায় কমেন্ট বক্সে, হ্যাঁ তুমি অশিক্ষিত, এই কথাটা আমার মনে আছে যখন আমি বলেছিলাম অশিক্ষিত, তুমি দেখতে পাচ্ছ না ও দিল্লি দেখাচ্ছে ব্রিজের ওপর থেকে, এই দেখাচ্ছে ওই দেখাচ্ছে সেই দেখাচ্ছে, যাই হোক বাদ দাও। তো যাই হোক এটা লেগে যায়। তো এবারে আজকের কথা হচ্ছে, ও আজকে এই যে ছ মিনিটের ভিডিও দিয়েছে, এই ছ মিনিটের ভিডিওতে শুরুতেই আমাদের কি দেখালো, যে সকালবেলা উঠেছি, উঠে এই তো ভিডিও শুরু করলাম, ভুরু প্লাক করবো হ্যান ত্যান, কাছে কোথায় পার্লার আছে কিনা আমি জানিও না, কেন বৌদির সঙ্গে তিন দিন ধরে ঘুরতে বেরোতে যেতে পারছে, তিন দিন চার দিন আমরা দেখেছি বৌদির সঙ্গে সন্ধ্যা হলেই বেরোচ্ছে, তো বৌদি তো ওখানকার বাসিন্দা আপাতত, তো সে তো অবশ্যই যখন যেহেতু জব করে বাইরে বেরোয় পার্লার টার্লারে নিশ্চয়ই যায়, অন্তত আইব্রো করতে তো নিশ্চয়ই যায়, তাহলে বৌদির সঙ্গে কেন পার্লারে গেল না? নাকি ওখানে চার্জটা অনেকটা বেশি ওর গায়ে লাগবে, কারণ ও যখন না, ও তো ওই মানে হাটে বাজারে জিনিস কিনে অভ্যস্ত, কোনো বাইরের মল থেকে জিনিস কিনতে গেলে ও আঁতকে ওঠে, পয়সা আছে কিন্তু তারপরেও। তেমনি এখানের পার্লারে আমাদের আইব্রো করলে কত নেয়, চল্লিশ পঞ্চাশ, হয়তো ওখানে রেটটা বেশি, হয়তো হয়তো আমি বলছি। ও কিন্তু ওই জন্য কী করলো, বৌদির সাথে অনায়াসেই স্কুটি চেপে পার্লারে যেতে পারতো, কিন্তু ও কী করলো না, ওই শোন শোন আমরা বলি সন্না বা সন্না যাই হোক, চিমটি ওই দিয়ে ভ্রু প্লাক করে ফেললো। আমরা ওকে কোনোদিনও দেখেছি ওইভাবে ভ্রু প্লাক করতে? না, দেখিনি। কিন্তু আমরা দেখেছি কথায় কথায় মা বৌদি সবাইকে নিয়ে চললো পার্লারে, একটু গোল্ড ফেসিয়াল করি, একটু ভ্রু প্লাক করি, এগুলো করি। কিন্তু এইখানে দেখলাম না, অথচ ঘুরতে গেছে, ঘুরতে গেছে, বাড়িতে নেই, এ নর্মাল ব্লগ হচ্ছে তা না, ঘুরতে যাচ্ছে, আবারও ঘুরতে যাচ্ছে। তো একেবারে ভর্তি হয়ে গেছে বলে শোন টোন দিয়ে তুলে ফেললো। তারপরে স্নান টান হয়ে গেছে, ও সকালের খাবার দেখালো, ওর বৌদি রেডি করে রেখে গেছে খাবার, সেটা খেলো, সকালের ব্রেকফাস্ট খেলো, চা, ওই ব্রেড পকোড়া টাইপের, ব্রেড চপ যাই বলো সেটা রেখে গেছে। এবং দুপুরের ভাতটা আমাদেরকে দেখালো। হুম, ভাতটা খাওয়া দেখায়নি বা কিছু, বললো এই যে দুপুরের ভাতটা, দুপুরের ভাতটা দেখালো, ডাল, আলু ভাজা আর ভাত। হ্যাঁ, একজন ওখানে কমেন্ট করেছে সব খেয়ে খুঁয়ে একটুখানি করে রেখে গেছে। অ্যাকচুয়ালি দাদা বৌদি যেহেতু দুজনেই জব করে, ওদেরকে তো ওর খাওয়ার টাইম পর্যন্ত বসে থাকলে জবের জায়গায় চলবে না, ওনাদেরকে খেয়েই বেরোতে হবে, এটা হচ্ছে কথা প্রথমত। দ্বিতীয় কথা হচ্ছে ওর জন্য যে ওইটুকু রেখে গেছে, মানে বেড়ে সুন্দর করে খাবার খেয়ে যে রেখে গেছে, এটাই ওর ভাগ্য ভালো। এটাও ওর মা করতো না, ওর মা করতো না, কিন্তু ও অনেক সময় না খেয়ে ওই বাইরে থেকে কিনে এনে খেয়েই ফ্ল্যাটে দিন কাটাতো, ওইটুকুও করতো না। দাদা বৌদি তবু করছে। এবারে কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে কালকে আমরা একটা শর্ট ভিডিও দেখেছিলাম, লিপস্টিকের ও অ্যাড দিয়েছিল শর্ট ভিডিওতে। তো সেই শর্ট ভিডিওর দেখেই মানে আমরা ভেবেছিলাম কি যে না, ও শর্ট ভিডিওর জন্যই হয়তো ওই টপটা পরেছে, টপের সাথে প্যান্ট পরেছে, সাজুগুজু করেছে, শর্ট ভিডিও প্রমোশনাল ভিডিও করেছে, তো সেই জন্য। কিন্তু আজকে ব্লগে একটা কথা ও বলল, এই তো এই তো সাজুগুজু করলাম, একটু ব্লগের জন্য সাজুগুজু করলাম, দিয়ে ওইটা হচ্ছে তোমার সকালবেলা করলো, করার পরেই মানে প্রমোশনাল ভিডিওটা একেবারে সেই চলে গেল কখন না রাত্রেবেলা। সকালের ওইটুকু ক্লিপিংস আমাদের দেখিয়ে দিল, মানে ওই দুপুরের জন্য এই রান্না রেখে গেছে, সকালের খাবার এই খাচ্ছি, তারপরে ওই প্রমোশনাল ভিডিও, জামা কাপড় মেলে দিল, সকালবেলা ঘুম থেকে ওঠার পরেই স্নান করে নিয়েছে আর জামা কাপড় মেলে দিল, আর তারপরেই তোমার প্রমোশনাল ভিডিও শ্যুট করলো। শ্যুট করার পরেই ও কিন্তু আর আমাদের সামনে আসেনি সেই সন্ধেবেলা, মানে সকালের পর সেই সন্ধেবেলা। আচ্ছা, আমি দুদিন তিন দিন তোমাদেরকে বলেছিলাম দুপুরবেলা যাই কই গামলা মামনি, ওই ভর দুপুরবেলা অত রোদে যায় কই, আমি বলেছিলাম। ব্যাস, যেই ভিডিও দেখে ফেলেছে, ও দুপুরবেলা যে বেরিয়েছিল, মানে সকালের পরে প্রমোশনাল ভিডিও শ্যুট করার পরে যে বেরিয়েছিল, হ্যাঁ বেরিয়েছিল কেন বলছি সেটাও বলবো, ও যে বেরিয়েছিল সেটা কিন্তু আমাদের কাছ থেকে কাট করে গেল। ঠিক সেই কারণে কিন্তু ভিডিও ছোট হয়ে গেছে। এবার একটা কথা বলি, ও প্রমোশনাল ভিডিও করবে বলে তোমাদের মনে হয় যে একটা নতুন জামাটা গায়ে চড়িয়ে ফেললো? এবং প্রমোশনাল ভিডিও করবে বলে কি তোমাদের মনে হয় যে এই টপের সঙ্গে এই প্যান্টটা মানাচ্ছে না, আমি ঘরে জুতো পরে ফেললাম, জুতো পরা দেখালো? তো সেক্ষেত্রে প্রমোশনাল ভিডিও করছে লিপস্টিকের, শুধু মুখ, বুক বা ওই বুকের নিচ পর্যন্ত দেখালেই যথেষ্ট, কারণ এর আগেও আমরা অনেক লিপস্টিকের ওর অ্যাড দেখেছি। তো সেক্ষেত্রে ও কিন্তু এই যে আজকের সাজুগুজুটা, কাজল বলো, লিপস্টিক বলো, টপের সাথে মিলিয়ে প্যান্ট পরা বলো, প্রথমে একটা প্যান্ট পরলো, তারপর বললো না এই প্যান্টটা ভালো লাগছে না, তারপরে একটা প্যান্ট পরলো ভায়োলেট কালারের, তারপরে জুতোটাও পরে ফেললো, এই হচ্ছে আমার লুক, এখন আমি বেরোবো, যেটা ও শর্ট ভিডিওতে বলেছিল, কিন্তু ব্লগ ভিডিওতে সেই বেরোনোটা দেখালো না। একজন ওর ভালোবাসার মানুষ, ওর অন্ধ সাপোর্টার বলতে পারি, এত কিছুর পরেও যখন সাপোর্ট করছে অন্ধ সাপোর্টার, সে বলে গেছে হ্যাঁ তুই অনেক কিছুই দেখাতে পারছিস না কন্টেন্ট, তার জন্য ভিডিও ছোট হয়ে যাচ্ছে। ঠিক তাই এই যে দুপুরবেলা কোথায় গেল সেটা যদি সত্যিই দেখাতো, এই যে সাজু গুজু করে কোথায় গেল, কার সাথে গেল, কতক্ষণ থাকলো, কি করলো, কি খেলো বাইরে, কি ঘুরলো, সেটা যদি সত্যিই আমাদেরকে দেখাতো তাহলে ওর ভিডিওটা বড় হতো, ছ মিনিটের হতো না। কারণ ওর একদিনের ভিডিও যেহেতু, একদিনের ভিডিও কিন্তু ছ মিনিটের বেশি, সাত মিনিটের বেশিও শ্যুট করতে পারে না। তাই জন্যই বলছি যে আজকে দুপুরবেলাও কিন্তু ও কোথাও গিয়েছিল, কিন্তু কাল যেহেতু, কাল না পরশুই আমি ভিডিও করেছিলাম যে দুপুরবেলা ও কোথায় যায়, কোথায় যায় রোজ ওই স্টার, কোথায় যাবো, স্টার পয়েন্ট না কি বললো মলটার নাম, smart point, sorry smart point বলেই যাই, স্মার্ট পয়েন্টে যাব। অ্যাকচুয়ালি আমি সবসময় স্টাইল বাজার থেকে শপিং করি আর বিশাল মেগা মার্ট থেকে, ওই জন্য ওই এইগুলো আমাদের এখানে নেইও, ওই জন্য নামটা ভুলে গেছিলাম। স্মার্ট পয়েন্টে যাব, স্মার্ট পয়েন্টে রোজই বলতো দুধ আনতে যাই, দই আনতে যাই, আজকে একটু বিশাল সেজে গুজে গেল, হাতে নেল পলিশ চেঞ্জ হয়ে গেছে, তারপরে তোমার এই প্যান্টের সঙ্গে ওই টপ, তোমরা একটু ভেবে দেখো না, প্রমোশনাল ভিডিও করতে গেলে ম্যাচিং হতে হবে, কোনটা কি করতে হবে, নতুন জামা পরতে হবে, কেমন কেমন একটা লাগছে না? তাহলে আজ দুপুরেও ও কোথাও বেরিয়েছিল, ঘুরু ঘুরু করতে হোক বা কারো সাথে হোক, কারো সাথে বলতে দাদা বৌদির সাথে নয় কিন্তু, কারণ ও নিজে বলেছে দাদা বৌদি অফিস চলে গেছে, অফিস চলে গেছে। এবং সন্ধ্যাবেলার ভিডিও যখন শুরু করলো, আবার দুপুর সকালের পর আবার যখন সন্ধ্যাবেলা শুরু করলো, তখন বললো দাদা বৌদি চলে এসেছে, ওদের খাওয়ার টাইম, মানে ওই সন্ধ্যাবেলার চাটা এই সমস্ত। আর এমনিতেই ও বারবার ভিডিওতে বলেছে দাদা বৌদি সাড়ে নটা দশটায় বাড়ি ফেরে, সাড়ে নটা দশটায়, সাড়ে দশটাও হয়ে যায় বাড়ি ফেরে, তার মানে সেই সময় ও আবার ফিরে এসেছে। তাহলে মাঝখানের এই সময়টুকু আজকে কিন্তু কিচ্ছু দেখায়নি, কিচ্ছু দেখায়নি। ঠিক সেই কারণেই বলছি, ওর দুপুরের ভাত ডাল ভাজা রেখে দেখালো কেন, ওটা আগেই শ্যুট করে দেখিয়ে দিল। তার কারণ হচ্ছে তারা দুপুরবেলার অনেক সন্দেহ করবে না যে ও তো ঘরেই খাবে, ঘরেই করবে, দুপুরবেলা ও খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, সোজা হিসাব, বুঝতে পারছো তো?
ভিডিওটা দেখলে আর কালকের শর্ট ভিডিওটা দেখলেই পরিষ্কার বোঝা হয়ে যাবে যে ও দুপুরবেলা কোথাও ঘুরতে গিয়েছিল। কিন্তু এই লুকিয়ে যাওয়া কেন? ঘুরতে যেতেই পারে, ও তো ঘুরতে যাওয়ার জন্যই বেরিয়েছে, ও ঘুরতে যেতেই পারে, কিন্তু লুকিয়ে যাওয়া যে কেন? কেন লুকিয়ে না গেলে ওর উপায় নেই। দেখো এতদিন ও যেভাবে মানুষ ঠকিয়েছে সেভাবে না ওর মানে ওই টেকনিকগুলো না মানুষ বুঝতে পেরে গেছে। সেজন্য ও যদি কাউকে ক্যামেরার আড়ালে রাখতেও চায় বা এই ঘুরতে যাওয়ার কি বলবো ক্লিপিংস একা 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 যাচ্ছি সেটা দেখাতেও চায়, সেখানেও কিন্তু ওর সমস্যা হবে। আমি কথার কথা বলছি, কারোর বাইক বা স্কুটিতে যদি যায় তাহলে আমরা বুঝতে পারবো ওখানে কার বাইক, দাদা বৌদি কাজে বেরিয়ে গেছে বললো। তো এই কারণেই মানে এত প্রশ্ন আসছে আর কি। আর এই কারণেই ও জানে ও কি করছে, আর সেই জন্যই ও ওই ক্লিপিংসগুলো বাদ দিয়ে দিচ্ছে, মানে তুলছে না, ক্যামেরার আনছে না আর কি। আর আমার হয়তো ক্যামেরায় তুলছে, ভালো ভালো দৃশ্য, কোথাও কোথাও যাচ্ছে সে হয়তো নিজে দেখার জন্য, বাট আমাদের সঙ্গে শেয়ার করছে না। এবং সেটা কিন্তু ওর ভালোবাসার মানুষও বলে গেছে, তুমি অনেক কিছুই কন্টেন্ট আমাদেরকে দেখাতে পারছো না। কেন দেখাতে পারবে না? ব্লগার তো, সে যদি সাচ্চাভাবে ব্লগ করে কেন দেখাতে পারবে না, তাই না? ওর তাতে ওর ব্লগটাও বড় হবে, ওর রেভিনিউটাও বেশি আসবে। এমনিতেই আমরা জানি আট মিনিটের ওপরে ভিডিও হলে সেখানে অ্যাড ভেতরে চলে, মানে ইউটিউব দেয় আর কি অ্যাড কোম্পানিগুলো, তো সেক্ষেত্রে রেভিনিউটা বেশি আসে। ছ মিনিটের ভিডিও দিয়েছে, প্রমোশনাল ভিডিওর কিছু ক্লিপিংস এখানে জুড়ে দিয়ে, তো সেক্ষেত্রে ভাবতে পারছো তো। তো যাই হোক, এবারে হচ্ছে ও ব্যাগ গোছাবে, সন্ধ্যাবেলা ব্যাগ গোছালো। হুম ব্যাগ গোছালো। তোমার অনেকে বলেছে হরিদ্বার যাবে, হ্যান যাবে ত্যান যাবে। আমার যতদূর মনে হচ্ছে যত দূর মনে হচ্ছে যে অমাবস্যা দেবী একটা কথা বলে ফেলেছিল, আমরা অযোধ্যা যাচ্ছি। ওদিকে কিন্তু অমাবস্যা দেবীও ব্যাগ গুছিয়ে ফেলেছে, বলেছিল তো অযোধ্যা যাচ্ছি। আর আমরা জানি এই যে ও যেখানে আছে সেখান থেকে মোটামুটি অযোধ্যা খুব বেশি দূরে নয়, ঠিক আছে? কারণ ওখান থেকে আবার ঘুরতে যেতে পারে। আর অযোধ্যা মানে তো ওর অনেক স্মৃতি জড়িয়ে আছে না, প্রথম প্রথম না দ্বিতীয় স্বামীর সাথে প্রথম হানিমুন। তো সেক্ষেত্রে ওর আমার যতদূর মনে হচ্ছে, আমার অনুমান ভুলও হতে পারে, কিন্তু সবসময় দেখেছি অনুমান করলে সেটা ঠিক হয়ে যায়, সেজন্য আবারও অনুমান করেই বলছি, না কোনো গোপন গোপন সূত্র না, ওপেন সূত্র না, অনুমান করেই বলছি। যেহেতু ওর মা বলেছে আমরা অযোধ্যা যাচ্ছি, এবং যেহেতু ওর মা ওর জন্য নাইটি কিনেছে অনেকগুলো, আটখানা নাইটি কিনেছে, একটা দুটো হয়তো নিজেরা রাখবে, তো সেক্ষেত্রে ওকে গিয়ে দেবো, এই যে কথাটা বলে ফেলেছিল দু তিন দিন আগের ভিডিওতে, গিয়ে দেবো, তার মানেই ওর মা আবার বললো অযোধ্যায় যাব, তার মানে আমি বলেছিলাম, এর আগেও বলেছিলাম ভিডিওতে যে ও ওখান থেকে হয়তো অযোধ্যা ঘুরতে যাচ্ছে, ওর মাও এখান থেকে অযোধ্যা ঘুরতে যাচ্ছে, কারণ দুজনেই দুদিক থেকে আজকে ব্যাগ গোছানো কমপ্লিট। এবং এটা কিন্তু আজকে শনিবারের ভিডিও এসছে, মানে ওর মায়ের কথা বলছি, শনিবারের ভিডিও এসছে, তার মানে রবিবার হয়তো রওনা দিয়েছে হয়তো, কারণ শনিবার বললো ব্যাগ গোছানো আমাদের কমপ্লিট। জানি না এখন সোমবারও যেতে পারে, কারণ শনিবারের ভিডিও এসেছিলো তো একদিন করে পিছিয়ে পিছিয়ে যায়, যখনই কোথাও ঘুরতে যাওয়ার ব্যাপার হয়, ওর মাকেও দেখেছি পিছিয়ে যায়, মানে আমরা পৌঁছে যাব তারপরে লোককে বলবো যাচ্ছি, আমরা চলে আসবো তারপরে বলবো ফিরছি, এরকম একটা ব্যাপার। তো মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য আর কি। তো সেক্ষেত্রে ওর মা কিন্তু প্রতিদিনই একদিনের ভিডিও পরের দিন দেয়, মানে রবিবারের ভিডিও সোমবার, সোমবারের মঙ্গলবার, আজকে দেখলাম শনিবারের ভিডিও দিয়েছে। আর যেহেতু বললো বিপত্তারিণী পুজো, পুজো হচ্ছে হ্যান ত্যান এগুলো বললো, তো সেক্ষেত্রেই বললাম আর কি। তো মনে হচ্ছে ওইখানেই যাচ্ছে, মানে ঘুরতে যাচ্ছে। ও তো এখন যাযাবর, ভব ঘুরে উদ্বাস্তু, যা নাম দিই তাতেই কোনো অসুবিধা হবে না। তো উদ্বাস্তুর মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এর বাড়ি তার বাড়ি তার বাড়ি, মানে ওই ভ্রমণে বেরিয়েছে আর কি। তো মানুষ তো জানি লোকের বাড়িতে ডিস্টার্ব করে লোকের বাড়িতে থেকে এতদিন, এক মাসের ওপরে কিন্তু হয়ে গেছে ও বেরিয়েছে বাড়ি থেকে। তো এতদিন ধরে ঘোরা লোকের বাড়িতে থেকে, সেটা দৃষ্টিকটু। হোটেল ভাড়া করে থাকতে পারে তো, পয়সার অভাব নেই তো, হোটেলে থেকেও তো মানুষ ভ্রমণ করে নাকি। তো যাই হোক, সেটা ওদের আত্মীয়ের আর ওর মধ্যে ব্যাপার, দৃষ্টিকটু লাগে সবাই বলে, তাই বললাম। এবারে একজন ওর ভালোবাসার মানুষ সেখানে কমেন্ট করেছে, তোমরা একটা বাড়ি বানিয়ে দাও তাহলে ও এক জায়গায় বসে থাকবে। কেন বাড়ি নেই? ওর বাড়ি নেই? ওর বাড়ি ছিল না, সেই বাড়ি ছেড়ে চলে এসেছে। আবার এক জায়গায় বাড়ি করলো, ঘোনা ঘোনা, সেইখানেও বাড়ি ছেড়ে চলে এসেছে। আর বাপের বাড়ি, মেয়েদের তো সমান অধিকার থাকে, কেন ও বাপের বাড়িতেও টিকতে পারলো না? সেই প্রশ্নটা তো কখনো করোনি যে বাপের বাড়িতেও কেন টিকতে পারলো না। বাপের বাড়ি, মেয়েদের তো বাপের বাড়িটাই আমরা জানি সব, আমাদের অশান্তি যদি কোনো সময় হয় আমরা বাপের বাড়ির কথাটাই আগে ভাবি, অন্য কোথাও না। তো সেখানে বাপের বাড়ি থাকতে, বাপের বাড়িতে সমস্ত জিনিস ওর পড়ে রয়েছে, ও কেন বাইরে ঘুরছে সেটা মানুষ প্রশ্ন করতে। সেই যে হনুশ্রী যে বলেছিল বাপের বাড়ি থেকে কি বাচ্চা নিয়ে এসছে যে ও নেবে বাচ্চা, যেখানে যার বাচ্চা যার বীজ সেই মানুষ করুক, সে বলছে একটা বাড়ি তোমরা বানিয়ে দাও তাহলে সেও এক জায়গায় গিয়ে বসবে। আচ্ছা, বাড়ি নিজের বাড়ি হতে হয় তবে এক জায়গায় বসা যায়। অনেকে তো বছরের পর বছর ভাড়া থেকে যায়, অনেকে আছে, তারপর দিনের শেষে বা জীবনের শেষ প্রান্তে গিয়ে বাড়ি করে, অনেকেই আছে এরকম। তো ভাড়া বাড়ি থেকেও তো সুস্থভাবে জীবনযাপন করা যায়, নিজের বাড়ি থাকতে হবে তবে। আর এখন ওর যা সিচুয়েশান, সেখানে তো নিজের বাড়ি বলতে বাপের বাড়িটা, সেখানে কেন ও টিকতে পারেনি? প্রশ্ন অনেক আসে। টিকতে পারেনি মানে আমি তো ভাড়া নিয়েও থাকতে পারি আলাদা, তার জন্য আমাকে লোকের দুয়ারে দুয়ারে ঘুরতে হবে, এটা শুনে সত্যিই হাসি লাগলো আর কি। মানে কথা বলে এরা বটে, সাপোর্ট করতে গিয়ে এরা এমন এমন কথা বলে ফেলে যার কোনো যুক্তি নেই, একেবারেই গ্রাহ্যনীয় নয় কথাগুলো। তো যাই হোক, এই হচ্ছে গামলার ব্যাপার। গামলা যে অনেক কিছু আমাদের থেকে আলার আড়াল করছে সেটা বোঝা যাচ্ছে। যেমন দিল্লি বলে আজকে নয়ডা স্বীকার করলো, তারপরে তোমার এই যে আজকে দুপুরবেলার ঘুরতে যাওয়ার সিনটা পুরো কাট করে দিল, শুধু সাজুগুজুটা দেখিয়ে দিল। অনেকে বলবে না প্রমোশনাল ভিডিওর জন্য সেজেছে, অনেকে বলবে আচ্ছা প্রমোশনাল ভিডিওর জন্য সাজলে জুতো পর্যন্ত দেখাতে হয়, প্যান্ট মিলছে কি না সেটাও করতে হয়, কারণ প্রমোশনাল ভিডিও তো দেখিয়েছে, আমরা দেখেছি বুক পর্যন্ত বা ওরকমই দেখায়, তার জন্য এত সাজুগুজু, হলুদ নেল পলিশ, তারপরে তোমার চোখে কাজল, হুম, প্রমোশনাল ভিডিও এর আগেও আমরা দেখেছি ওর। তো যাই হোক, চলো, যেটা আমার মনে হয়েছে সেটা বলেছি। তোমরা অবশ্যই ভিডিওগুলো তো দেখেছো, অবশ্যই ওর দেখেছো, দেখে দেখো আমার সঙ্গে সহমত কিনা। অবশ্যই সহমত হলে লাইক দিও। আর হ্যাঁ, অবশ্যই তোমাদের কমেন্ট মতামত, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।